ছয় ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাস হয়। এরপর থেকে গতকাল সন্ধ্যা পর্যন্ত সংগঠনের উদ্দেশ্যে যে এগারোটি টিনের ট্যাঙ্ক রাখা হয়েছিল মুক্ত হস্তে দান করার জন্য, রবিবার গতকালকেই সন্ধ্যার সময় সেগুলো হুমায়ুন কবিরের বাড়িতে নিয়ে আসা হয়। সেখান থেকে চারটি ট্যাঙ্ক একটি বস্তা খোলা হয়। এরপর সেই ট্যাঙ্কগুলোকে খালি করে প্রায় তিরিশ জন মিলে দান করা টাকাগুলোকে গুনতে থাকে। সেই সময় সিসি ক্যামেরা, লাইভ ভিডিও এবং আলেম উলাময়ে গণদের উপস্থিতিতে এই কাজ সম্পন্ন হয় মধ্যরাত্রি পর্যন্ত। গতকাল যেহেতু রাত্রি বারোটা পার হয়ে যায়, সেহেতু আজকেও আবার বাকি ট্যাঙ্কগুলোকে খোলা হবে। এই সঠিক টাকার অ্যামাউন্টও জানতে পারা যাবে বলে জানা গেছে। যদিও গতকাল টাকা গুছানো হয়েছে সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা বলে জানা গেছে। ওই টাকা চারটি পেটিতে রাখা হয়েছে। টাকা গোনার জন্য টাকা গোনার মেশিনও নিয়ে আসা হয়। তাছাড়াও কিউআর কোডের মধ্য দিয়েও বিপুল পরিমাণ টাকা জমা হয়েছে বলেও জানা গেছে। পুরো টাকা গোছানো সম্পূর্ণ হলেও টাকাগুলো Paschimbanga Islamic Foundation of India ফাউন্ডেশনে রাখা হবে বলে জানা গেছে। গতকালকে টাকা গোছানো চিত্র এতক্ষণ দেখানো হলো আপনাদেরকে।
চারটে বক্স খোলা হয়েছে, একটি বস্তা খোলা হয়েছে। তাতে আমরা সাঁইত্রিশ লক্ষ তেত্রিশ হাজার টাকা আমরা গুনে পেলাম। বাকি সাতটা বক্স এখনো বাকি আছে। রাত্রি বারোটা পার হয়ে যেতে, তাই কালকে পাঁচটা থেকে আবার ইনশাল্লাহ আমরা এসে গুনবো। এটাই হচ্ছে আজকের আপডেট। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
Bureau report, K T N Bangla T V.